তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হচ্ছে আমাদের যে বড় মাঠ আছে সেখানে ফুটবল খেলা চলছে। 4-5 জন ছেলে এসে দেখুন এই সাইডে ফুটবল খেলছে। ওদের সঙ্গে হালকা একটা ব্লগ বানাচ্ছি, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। তাই আপনাদের প্রথমে আমি মাঠটাকে প্রথমে একবার দেখিয়ে দিলাম, আপনারা কন্টিনিউ মাঠটা দেখুন। এই সাইডে ভিউটা দেখুন কি সুন্দর। আর এইদিকে ছেলেগুলো ফুটবল খেলছে। মাঠটা পুরা বড় এলাকা নিয়ে মাঠটা হয়েছে। আর এই পাশের গ্রামের ছেলে আমাদের, এরা এখানে ফুটবল টুটবল খেলতে আসে। তো ওদের কাছে আমি যাই, এই যে এখানে খেলছে ওরা। তো ছেলেগুলো নাম জিজ্ঞাসা করব, কি কি নাম। এই দাঁড়াও, আপনাদের নামগুলো বলুন। চলে আয় ভাই, এদিকে চলে আয়, বলটা সামনে রাখ। করে দেখুন কি সুন্দর শটটা করলো। এই যে আমাদের ছোট্ট ভাই, এখন ওর কাছে নামটা জিজ্ঞাসা করে নেব, ওর কি নাম। এইখানে চলে আয়, এখানে চলে আয়, চলে আয়। দেখুন শট করেছে, এখানে দাঁড়িয়ে গেল বল। সবাই চলে আসো, এখানে চলে আসো। এই যে ভাই খেলছে, ওর কিছু কিছু নাম জিজ্ঞাসা করব। ভাই এদিকে আয়।
খুব সুন্দর স্কিল দিচ্ছে,
দেখুন কি সুন্দর বলটা ওই সাইডে নিয়ে চলে গেল।
কি সুন্দর স্কিল মারছে দেখুন।
আর খেলার মনোযোগটা কিন্তু ছেলেটার খুব সুন্দর। দেখুন শট করছে, এইখানে বল চলে এসছে আমার সামনে। দাঁড়াও, এখানে চলে আসো, চলে আসো।
তোমার নাম কি?
তো একে একে আসছে ভাই, এদিকে চলে আয়, চলে আয়।
লজ্জা করো না ভাই, কথা বলো।
এসো এদিকে এসো। আর টেনশন কেন নিচ্ছিস, এদিকে আয় তো, তোর সঙ্গে কোথায়, এদিকে আয়। এই যে এদিকে আমার একজন ভালো প্লেয়ার চলে এসছে, ও খুব সুন্দর খেলে। আর ছেলেগুলো কিন্তু কথা শুনছে না, ভালো ছেলে কিন্তু ওই খেলার মনোযোগে আছে এরা।
প্রসাদ, তুই কিছু বল, বলো কিছু বল,
চলে আয়, চলে আয়, চলে আয়। বলুন, চলে আয় ভাই, এদিকে চলে আয়।
দু একটা কথা বল প্রসাদ।
<laughs> বলো, দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে, এনার খেলার মনোযোগটা খুব বেশি। বলো তোমার নাম কি? এখানে আমার নামটা বলো, তোমার কি নাম?
রাজ।
নামটা বল।
রাজ রাজ।
রাজ কি?
রাজ মাঝি।
রাজ মাঝি। এরপর আমি এই আমাদের ভাইয়ের কাছে চলে এলি, বলুন।
সঞ্জিত টুডু।
সঞ্জিত টুডু।
গুড়ি
তারপরে আমাদের এক বড় ভাই আছে একটা, এনারও খেলার খুব মনোযোগ, তো নাম বলবে, বলো।
আমার নাম মৃত্যুঞ্জয় মোদক।
মৃত্যুঞ্জয় মদক। আর স্যুট দেখুন কি সুন্দর বুট পরে এসছে, খেলার মনোযোগটা ছেলেটা খুব সুন্দর আছে। আর এই ভাইকে জিজ্ঞাসা করা হয়নি, এই ভাই বলবে, বলো।
প্রদীপ মাঝি।
প্রদীপ আর এই মাঠ তোমাদের কেমন লাগে?
মাঝি।
খেলার মধ্যে কেমন লাগে মাঠটা?
ভালো লাগে,
খেলাটা ভালোই হয় ভীষণ।
হ্যাঁ।
আর এই বাবু কিছু বলবে, তুমি বলো, এই মাঠে তোমরা কতদিন ফুটবল খেলছো?
বহুত দিন লে।
তা কতদিন?
3 বছর।
হ্যাঁ, 3 বছর না 4 বছর।
4 বছর। মানে তুমি ছোটোর থেকে আসো?
হ্যাঁ, আমি ছোট থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই ডেলি বিকালবেলা দিকে খেলো না সকালে খেলো?
না, বিকালে আমি আই নাই, বা সকালে আই নাই, আমি বিকালে আই.
সকাল বিকাল দুটাই।
আচ্ছা আচ্ছা, আর তোমার এই বাড়িটা কোন জায়গা দিকে?
ওইদিকে।
এইদিকে।
হ্যাঁ।
পাবলিককে দেখিয়ে দাও আমাদের, কোন সাইডে? এই সামনেই বাড়ি ওর, কই দেখাও দেখাও।
না, এইটা না।
এই আগে।
হ্যাঁ, আগে।
আচ্ছা,
আমাদের তারপর তো এই।
দেখুন এই সাইডে ভিউটা কি সুন্দর এসছে। আমাদের সব প্লেয়াররা আস্তে আস্তে আসছে। ওই সাইডে দুটো প্লেয়ার আছে, ওদের কাছে যাব, ভালো প্লেয়ার। এখন সবাই এখানে এসে বসে, ও ভাইটা পালাচ্ছে, ও ভীষণ টেনশন করছে। না না, ও অল্প জিম করতে যাচ্ছে, জিম, ওখানে জিম করবে, শরীরে ব্যায়াম ট্যায়াম করবে হালকা সালকা। ওই জন্য ওইখানে একটা গাছের মধ্যে ঝুলানো জিম ই আছে। দেখুন এ ভাই, এদিকে ঘুরে, এদিকে ঘুর,
না না,
তোর নামটা বলে যা পাবলিককে, টেনশন কেন নিচ্ছিস? এই বাগানের মধ্যে কি সুন্দর খেলছিস, নামটা বল, তোর নামটা তো বল, নামটা বলার কি অসুবিধা? হ্যালো বল, তোর নামটা বল রে ভাই, কি অসুবিধা?
না তো, না না,
হ্যাঁ, দৌড়াচ্ছিস নাকি? তোর কি নাম? নাম তো একটা থাকবে খেলার মধ্যে তোর।
হ্যাঁ, কেটে ধান খাই।
হ্যাঁ, তুই নামটা বল।
ছেলেটা কিন্তু নাম বলছে না, ছেলেটা ভীষণ লজ্জা করছে। আসলে পড়াশোনা করে তো, ওর মাঝে মধ্যে ফুটবল টুটবল খেলে। এখন প্লেয়ারগুলো আসেনি, তো তাই আপনাদের এই ব্লগটা এখানে আমি হালকা হালকা কন্টিনিউ করলাম। আপনারা দেখুন ভিউটা, আর ভিউটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর দেখুন এই ভাই আমাদের শট গোলকিপার মারছে, দেখুন কি সুন্দর শট করেছে। আর ওই যে ছেলেটা ওই সাইডে দেখছেন, ও ভীষণ মানে লজ্জা করছে, ওর অল্প লজ্জা বেশি আছে। আর এই সাইডে বড় একটা গাছ আছে, চলুন আমি ওইদিকে কন্টিনিউ কিছুক্ষণ করছি আপনাদের। এই সাইডে একটা ঝুলানো, আমাদের এই মাঠটা কিন্তু খুব ভীষণ সুন্দর, কিন্তু যে আমাদের মাঠের মালিক তিনি কিন্তু মাঠটাকে আমাদের কিছু জায়গায় ডিস্টার্ব করছে হালকা হালকা। দেখুন ওই সাইডে জিসিবি দিয়ে মাঠটাকে পুরো কেটে দিয়েছে। আর ছেলেটা ওই সাইডে জিম টিম করে, ওই সাইডে একটা পুকুর আছে, সে পুকুরের দিকে যাচ্ছে। ও বলছে আমি টুকু ফ্রেশ হয়ে আসি, ওই জন্য হাত মুখ ধুতে চলে গেল। অনেকক্ষণ এই জিম টিম করলো তো শরীরটা অল্প ফ্রি করে নিল। আর আপনাদের আমি এই জিম করানো জায়গাটা এখানে দেখাচ্ছি। দেখুন এখানে আমাদের সে মাঠের মধ্যে কি সুন্দর একটা জিম করার জায়গা আছে এই গাছের মধ্যে, আপনারা তো কন্টিনিউ দেখছেন। আর মাঠটা অনেক বড়ই, আর মাঠের ভিউটা কেমন লেগেছে অল্প আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর পুরুলিয়ার ভিউ আমাদের ভীষণ ভালো। আজ খুব সুন্দর বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিও হয়েছে, তার মধ্যে জল হালকা সালকা পড়ছে, কিছুক্ষণ রোদও দিয়েছে। দেখুন কি সুন্দর এই সাইডে ভিউটা লাগছে। তো তাই বন্ধুরা আমি এখানেই ব্লগটা শেষ করলাম। আপনারা ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু করতে ভুলবে না।